জোর কোথা থেকে পাইছি দেখবেন। আচ্ছা, আমার হাতে তাফসিরে মাআরিফুল কুরআন লিখেছেন মুফতি শফি রহমতুল্লাহি আলাই, অনুবাদ করেছেন বাংলাদেশের খ্যাতনামা আলেম মাওলানা মহিউদ্দিন খান। এই এই তাফসিরটা এক সময় সৌদি থেকে প্রিন্ট হয়েছে। বাংলাদেশের যতগুলো মসজিদ ছিল প্রত্যেকটা মসজিদে একটা করে কপি হাদিয়া ফ্রি দিয়েছে। আর আমার হাতে যেটা, এটা বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুবাদ করা, আমি সেখান থেকে আপনাকে একটু পড়ে শোনাই। দেখেন, মৃতের ইসালে সওয়াব উপলক্ষে কোরআন কোরআনের কোরআন খতম করানো, কোরআনের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ করা সর্বসম্মতভাবে নাজায়েজ। এটা তিনি শিরোনাম দিয়েছেন। ভিতরে দেখেন কি লেখছে, পারিশ্রমিকের বিনিময়ে মৃতদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করানো বা অন্য কোনো দোয়া কালাম ও ওজিফা পড়ানো হারাম। আবার বলছি, পারিশ্রমিকের বিনিময়ে মৃতদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরআন খতম করানো বা অন্য কোনো দোয়া কালাম ও ওজিফা পড়ানো হারাম। না পেলে আপনি আমারে আমার মাথার উপর বিশটা জুতা দেওয়া বাড়িয়ে দিবেন। এরপরে শোনেন, কারণ এর উপর ধর্মীয় কোনো মৌলিক প্রয়োজন নির্ভরশীল নয়। এখন যেহেতু পারিশ্রমিকের বিনিময়ে পড়া হারাম, সুতরাং যে পড়বে এবং যে পড়াবে তারা উভয়ই হবে গুনাহগার। আপনার বাবা মরছে, আমি শহীদুল ইসলামকে দাওয়াত দিয়েছেন, ভাই আপনি এক খতম কোরআন পড়েন, বাড়িতে এসে মিলাদ পড়েন, তাহলে আপনিও করলেন হারাম, আমিও করলাম হারাম। এরপরে তিনি বলছেন, আচ্ছা তারা উভয়ই যেহেতু গুনাহগার, বস্তুত যে পড়েছে সেই যখন সব পাচ্ছে না, তখন মৃত আত্মার নিকটে সে কি পৌঁছাবে? এ প্রশ্ন করেছে, উত্তর কিছুই পৌঁছাবে না। তারপরে শোনেন, কবরের পাশে কোরআন পড়ানো, পারিশ্রমিকের বিনিময়ে কোরআন খতম করানোর রীতি সাহাবী, তাবিগণ এবং প্রথম যুগের উম্মতের দ্বারা কোথাও বর্ণিত বা প্রমাণিত নেই, সুতরাং এগুলো নিঃসন্দেহে বেদাত। আমি আহলে হাদিস মসজিদে খুতবা দিচ্ছি, আমি আহলে হাদিসের জন্য উল্টাই উল্টাই দিবেন, এই কেতাব আহলে হাদিসের কেতাব না, এইটা হানাফি মাযহাবের বড় আলেমের কিতাব। তাফসীর থেকে বললাম, সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতের তাফসীর বলেছেন, তাফসীরের জায়গায় তাফসীর আছে। হুজুরের খবর কি বলেন আমাকে বুঝান। তাফসীর তো ঠিকই আছে, আবার হুজুরের খবর কি? হুজুর তো প্রত্যেক মাসে রমজান মাস আসলে, আরে রমজান মাস তিরিশ দিন, অর্ডার নিচে ষাট খতমের, এতগুলো পরে কিভাবে সূরা কুল হুয়াল্লাহ তিনবার পরে আপনার বিদায় দেয়? এই খবর কি আপনার জানা আছে বড় ভাই?
বড় ভাই, এ খবর কি আপনার জানা আছে? এবার বলবেন তাহলে কি কোরআন পড়া একেবারে না যায়? স্যার, কোরআন পড়া না জায়েজ হবে কেন? আপনি কোরআন পড়বেন, প্রতিটা হরফের দশটা করে নেকি পাবেন। কোরআন তেলাওয়াত শেষ, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কোরআন তেলাওয়াত করেছি আপনার সন্তুষ্টির জন্য, এই কোরআনকে আমি বিশ্বাস করি, আমার বাবা মারা গেছেন, এই কোরআন যদি নেক আমল করে আমার এই কোরআন পড়ার কারণে আমার যে নেক আমল হয়েছে, এই নেক আমলের ওসিলায় আপনি আমার বাবাকে ক্ষমা করেন, অবশ্যই আল্লাহ কবুল করলে ক্ষমা হবে। হুজুর বাড়া করলে কি হবে আমারে বুঝান। খুতবা লম্বা হয়ে যায়, শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলে আমার খুতবাটা শেষ করব। আমার দিকে তাকিয়ে কথাটা শোনেন। একটু আগে বলছি না, আর নিয়াহাতু মিন আমরিল জাহিয়া জাহিলিয়া, নিয়াহা মানে কান্নাকাটি করা। জাহিল যুগে মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করার জন্য বাজারে লোক পাওয়া যাইত। ধরেন এই আমাদের দীপু খন্দকার ভাই, মাদারীপুর শহরে বাড়ি, তিনি প্রভাবশালী মানুষ, বড় বংশের মানুষ, তার বাবা মারা গেছেন। এখন তারা যদি বড়লোক মানুষ কান্নাকাটি করে তাহলে শোকাহত হবে না, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দীপু খন্দকার ভাই চরনাসনা বাজারে গেছে কান্নাকাটি লোক করা ভাড়া করে নিয়ে আসতে, পাঁচজন নিয়ে আইছে, বাড়িতে এসে নামাই দিছে, এই লাশের চতুর্পাশে কানতে কানতে বেহুশ। এটা ছিল জাহিলি যুগের লোক। যারা হাসছেন তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যারা হাসছেন তাদের বিবেকের কাছে প্রশ্ন, আজকে যদি নবীর সাহাবীদের একজনকে কবর তুলে প্রশ্ন করা হয়, হে নবীর সাহাবী ওমর, হে নবীর সাহাবী ওমর আবু বকর, হে নবীর সাহাবী আনাস, শোনেন রাদিয়াল্লাহু আনহু, বাংলার জমিনে হুজুর ভাড়া পাওয়া যায়, মানুষ মারা যাওয়ার পর তারা কোরআন গোলায় ঝলায় ঝুলিয়ে মৃত ব্যক্তির বাড়িতে আসে, মৃত ব্যক্তির কবরকে সামনে রেখে অথবা মৃত ব্যক্তির লাশকে সামনে রেখে তারপরে কোরআন পড়ে, কোরআন পড়ার পরে মুরগির রাং মা রান খাওয়াই দেয় আর পেটে পাঁচশো করে টাকা দিয়ে যায়। পরে আরে শোন, জাহিল যুগের ওরা তো ভালো জাহেল, তোরা তার চেয়ে ডাবল জাহেল, তোরা তার চেয়ে ডাবল জাহেল।
আমাকে মায়ের সমাজ মায়ের খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে এই কই দিয়ে।
বুঝতে পেরেছেন? এত বড় ভয়ঙ্কর জাহিলি কাজ আমরা করি। জাহেলি যুগের কথা শুনে হাসেন, আপনি নিজেই তো জাহেল। এ কথাগুলো বলবে কে? আজকে এই মসজিদের খুতবা দাঁড়ায়, খতিবের মেম্বারে দাঁড়ায় বলছি, আমার বাড়ির মসজিদের মেম্বারে দাঁড়ায় যদি এ কথা বলি না, আমার গলায় গামছা দিয়ে যদি না নামাইছে, আমি আল্লাহর কসম করে বললাম। হক কথা বলবে কে, মানবে কে, প্রচার করবে কে, গ্রহণ করবে কে? প্রিয় ভাইয়েরা, এখনো অনুরোধ করে বলছি, বেদাতকে পরিত্যাগ করুন, সর্বতবারে বেদাতকে পরিত্যাগ করুন। বেদাতের সাথে কোনো আপোষ করা যাবে না। বেদাত একটা ভয়ঙ্কর অপরাধ। বেদাত করলে আপনার ফরজ নফল কোনো আমল কবুল হবে না। এরকম বেদাত চলছে কেন? তার তো একটু কারণ আছে, তাই না? একটু কারণটা বলে দিচ্ছি। তিনটা কারণে এই বেদাতগুলো চলে। এক, অর্ধ শিক্ষিত কিছু পেট পেট পূজারি, পকেট পূজারি হুজুররা এটার পক্ষে রায় দেয়।
ওই যে খাওয়ার পর পাঁচশো টাকা পাবে, এই জন্য প্রতি শুক্রবার নিয়ে মোটা মোটা ভালোভাবে খাবার দিবেন, এই খাবারের জন্য পকেটে পাঁচশো টাকা পাওয়ার জন্য বেদাতকে জায়েজ বলে। দুই নম্বর, এটা কেন চলে? বাপ দাদার রেফারেন্স দিয়ে। আমার বাবা এখানে উপস্থিত, বাবা এখনো সাক্ষী। আমার নানি মারা গেল, আমার মামা আমার নানির জন্য আমার মামা জিয়াফতের আয়োজন করবে তিন দিনের দিন। আমি বললাম এটা করা যাবে না। আমার বাবা আমার পরিবারের লোক বলছে আলেমও জানে এটা করা যাবে না, কিন্তু তিনি করবেই। আমি সেদিন বাধা দিয়ে পারি নাই, তিন দিনের দিন ঠিকই তারা জিলাপি খাওয়া খাইছে। কেন খাইলো মামা? কয় যে শোন মামা, কিন্তু সমাজে চলে, বাপ দাদাদের করে আসছে, এটা কেমনে সারি? বাপ দাদার পূজারির কারণে বেদাতগুলো ঠিকই আছে, এটা হলো জঘন্যতম একটা কারণ। এবার আসুন তিন নম্বর, সেটা হলো লৌকিকতা। বহু মানুষকে আমি বুঝাইছি ভাই এটা জায়েজ নাই, হারাম, বেদাত, করলে কোনো কাজ হবে না। ভাই আপনার সব কথা বুঝছি, আমার ছেলে থেকে আমেরিকা, আমার অমুকে মারা গেছে, যদি একটা গরুকে এটা না খাওয়াই তাহলে আমাদের এলাকার লোকজন কবে এ বেটা তোরা টাকা পয়সা হয়েছে কি হয়েছে নাকি, বেটারা মাটি দিয়ে গেল, হাতের মাটিটা বন্ধু ছুটাই তালি না। এ কথা কি সত্য না মিথ্যা? মানুষকে দেখানোর জন্য করা হয়, এতে বিন্দু মাত্র কোনো নেকি হবে না, বরং গুনাহ হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে একটা অনুরোধ রেখে যাই, আমরা আমাদের পরিবারের দায়িত্বশীল, অন্য পরের দায়িত্বশীল না। আমরা আমার পরিবারকে বলে যাব শক্ত হাতে এগুলো যদি না করে, আর কেউ যদি করে তাদেরকে ভদ্রভাবে বুঝাবো, মানলে ভালো না মানলে নাই, কিন্তু ওই ধরনের বেদাতি অনুষ্ঠানে যাওয়া যাবে না, কখনোই যাওয়া যাবে না। স্পেশাল দুই শ্রেণীর মানুষ, এক সমাজের যারা দায়িত্বশীল নেতা, মাতবার, মেম্বার, চেয়ারম্যান, হুজুর, আলেম, মুফতি, মাওলানা, শিক্ষক, তাদেরকে সর্বতভাবে এগুলো পরিত্যাগ করতে হবে, কারণ তাদের কর্ম দলিল। আমি শহীদুল ইসলাম ভাই যদি বলি এইটা কাজ করা বেদাত, এটা কাজ করা বেদাত, আমার ওস্তাদ যাইয়া নাক ডুবাইয়া খাইতে আসে, তো জনগণ কবে এ বেটা তুই কার্টন পড়ছস কমুকের কাছে, দেখ তোর ওস্তাদ নাক ডুবাই খায়, যদি হারামে হইতো হুজুর খায় কেমনে? বুঝতে পেরেছেন? হুজুরদের কর্মটাও দলিল, এজন্য হুজুর কখনো বেদাতের সাথে আপোষ করবে না। আরে দুনিয়া থেকে চলে যাবে কিন্তু বেদাত করতে পারবে না, কারণ কেউ যেন বলতে না পারে হুজুর করতে দেখছি। আলেমরা যদি ত্যাগ করে এই বেদাত অবশ্যই সমাজ থেকে উঠানো যাবে। সবশেষ ভাইয়ের সাথে একটা বিবেকের কথা বলে যাই, আপনারা আমার একটা প্রশ্নের উত্তর দেন তো। আচ্ছা, মিষ্টি খাওয়ানো এটা কি সুখের প্রতীক না দুঃখের প্রতীক? আমি পরীক্ষায় পাশ করছি, আপনাদেরকে মিষ্টি খাওয়াইলাম, আমি খুশি না বেজার? আমার একটা ছেলে হয়েছে, আমি আপনাদের মিষ্টি খাওয়াইলাম, খুশি না বেজার? আমার আবার বাপ মারছে, মিষ্টি খাওয়াইছে, কি হয়েছে?
ভালো মানুষ পারে না,
এখন সবাই খুশি, কয় না, দেন থেমে গেছে, থেমে গেছে।
ভালো মানুষ পারে না।
আরে ভাই, মিষ্টি খাওয়ানো, খাবারের আয়োজন করা, খাদ্য খাওয়ানো, এগুলো হলো আনন্দের প্রতীক। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বিয়ে করবে, বিয়ের পরের দিন বউ ভাতের আয়োজন করতে আদেশ করেছে। কেন? আনন্দ বাড়াতে বিয়ে করছিস, আমাদেরকে খাওয়া। তাহলে এটা হলো আনন্দের প্রতীক। বড় কষ্টের বিষয়, বাবা মারা যাওয়ার পর সন্তান চল্লিশতম দিনে মৃত্যুবার্ষিকীর দিনে এভাবে গরু কাইটা লোকদেরকে খাওয়ায়, এলাকার মহিলারা বিয়ের অনুষ্ঠানের মতো সাজ্জা এসে খাওয়ায়। কত বড় জঘন্য জাহিলিতের যুগে আমরা আছি। এরপরে হুজুর এটারে হারাম কইতে পারে না, কয় ভাই চাকরি যাবো গা, এবারে তোর এই হারাম চাকরি করতে কইছি কেডা? এরপরে হুজুর এটা বলতে পারে না এটা হারাম। আপনাদের অনুরোধ করে বলছি, মৃত ব্যক্তির যদি কল্যাণ চান, বেদাতকে সর্বতভাবে ত্যাগ করবেন। বেদাতের সাথে কোনো মানুষের সাথে আপোষ নাই। আরে আমিও আজকে বলছি, আমার যদি বেদাত কাজ ত্যাগ করার কারণে আমার বাবা আমার জুতা দিয়া পিটায়, আরে জুতার পিটান খাবো, কিন্তু বেদাত করবো না। কারণ বাবা জুতা দেয়া পিটাইলে দুনিয়ার শাস্তি, কবরে আমার বাবা কি করবে, হাসরে আমার বাবা কি করবে? নবী তো বলবে চৌকন চৌকন লিমান গায়্যারা বাদি, যারা ধর্মের মধ্যে পাল্টাইছ গেট আউট, বেরিয়ে যা, তুই আমার উম্মতি না। তখন কি করবেন? মনের কষ্টে রাগ নিয়ে বলছি, আপনাদের রাগ করা উদ্দেশ্য না, আবারও অনুরোধ করে বলছি, মৃত ব্যক্তি কেন্দ্রিক হাদিসে যা বলা হয়েছে, কোরআনে যা বলা হয়েছে, তার চেয়ে এক চুল পরিমাণ বাড়িয়ে একটা কাজও করবেন না। যা আছে তাই হুজুর করে করুক, সমাজে যাই করুক, সমাজ করে দলিল না, হুজুর করে দলিল না, কোরআন হাদিসের বাইরে আমরা কোনো কিছু করতে রাজি না। এখন থেকে সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আমরা এই বেদাতি কোনো মিলাদ অনুষ্ঠান, জিয়াফাত, এ ধরনের অনুষ্ঠান খাবো না, যাবো না, সামাজিকভাবে বয়কট করব ইনশাআল্লাহ। টুডে আর টুমোরো এই বেদাত যাবেই যাবে ইনশাআল্লাহ।
এই হুজুরের পিছনে নামাজ পড়া সারিয়ে দিতে গেলে।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু।